স্কোয়াডের গাড়ি এই জায়গায় এনে এত গেলি গাড়ি এমনি খাড়া করাই লইব। সুজন ভাই বামে চাপান, সুজন ভাই বামে চাপান, বামে চাপান সুজন ভাই। এই যে দিল সুজন ভাই, বুঝছেন ভাই? ভাই ভাই সামনের দিকে চাপাই দেন, ভাই সামনের দিকে চাপাই দেন, হ্যাঁ সামনের দিকে চাপাই দেন। কত গাড়ির পিছনে বললাম ভাই। হ্যাঁ রোদটা পড়েছে। চাক্কার বরাবর থাকেন না, ডাইনে বাঁয়ে থাকেন।
ফালতু বাড়িতে।
প্রথমটা কিন্তু মাঝ বরাবর আসছিল, প্রথমটা মাঝ বরাবর তো আর পুরো ইয়া করতো, আর ডাইন সাইডে থাকানো উচিত আসছিল।
এখন ঠিক আছে।
হুম
আপনি কার কথা বলতেছেন? ইয়া বাসন টুর কথা বলতেছেন?
হ্যাঁ না না আপনারে কইতাছি যে ওই যে চাক্কা বরাবর থাকেন তো প্রতি তিনটা গাড়ি আপনার চাক্কা বরাবর ঝিকঝাক থাকবেন, ঝিকঝাক থাকলে কোনো সমস্যা হইব না।
আপনি কিসের কথা বলতেছেন? হ্যাঁ,
দেখা গেছে ওই যে ইয়া করে ডাউন মারতে গেল, আপ মারতে গেল, আপনার কাটন লাগে, তখন কাটতে গেলে সমস্যাটা হয়ে যায়। আপনি যখন সরাসরি থাকেন তখন পিছনে চাকা কিন্তু বাড়ি খাবেন। যেমন আমরা ঝিকঝাকে যে দুজন যে আইসি ঝিকঝাক আসছিলাম,
ফোর বিতে পেন দিছে ভাই, সরি ফোর বি না, সরি বাসন টু বাসন ফোর বি ঠিক আছে, বাসন টু হইতে ভাই পেন দিছে ভাই, ফোর বি দিছে দুই তিনটা চাপ, আমার দিছে দুই তিনটা চাপ
ফোর বিটা, হ্যাঁ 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 ফোর বি ঠিক আছে। এলে কইছি যে ঝিকঝাক থাকলে কোনো সমস্যা না। ওই যে একজন
ভাই। যে চলে আসে তো ভাই, কাল চলে আসে ভাই, বলা যায় না, গ্লাস ফ্লাস কিছু লাগে না।
এই ভাই হয় একবার সামনে যান গা, আপনার একবার উপরে যান গা, হ্যাঁ উপরে যান গা, উপরে যান গা, হ্যাঁ যান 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 ভাই আপনি উপরে যান গা। বেড়া খারাইছে তো যাও না লেগে, রাস্তায় যদি ব্লক করে দেয় বাল ফালাইতে না খারাইছে কি যাইতে পারতো গা।